আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ, কেননা সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটা স্থানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়। যেমন দোকানপাটে পাটে ডাকাতি, রাস্তাঘাটে ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। গতকালকে একটা ভিডিও দেখলাম সরাসরি লাইভ থেকে, ফেসবুক লাইভ থেকে, যে সে জায়গায় জনগণ একজন ডাকাতে হাতে নাতে ধরে ফেলে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয় আপনাকে কে কে পাঠিয়েছে, তখন তিনি জনগণের মার খেয়ে বলতেছে যে আওয়ামী লীগের বড় বড় লিডাররা তাকে পাঠিয়েছে। এরকমের সারা বাংলাদেশে একটা মেচাকার পরিস্থিতি চলতেছে রাজনৈতিক অঙ্গনে, এবং এই বাংলাদেশ দেশটাকে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে। যে এ বিশৃঙ্খলা পরিস্থিতি কেন করবে তারা? অর্থাৎ তারা চাচ্ছে যে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হলে হয়তোবা বহির্বিশ্ব থেকে কোনো চাপ আসবে যে দেশে বিশৃঙ্খলা বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছে না, আইন শৃঙ্খলা বাহিনীরা তারা ব্যর্থ, তাই এদেশে বর্তমানে কোনো আইন নিরাপত্তা নেই এবং বহির্বিশ্ব থেকে হয়তোবা কিছু খারাপ কোনো মেসেজ বাংলাদেশের উপর ফেলবে। এরকমের একটা খারাপ পরিস্থিতির জন্য দোকানপাটে আগুন দেওয়া সহ তাদেরকে নির্দেশ দেওয়া হয়। এখন একটা কথা আমার মাথায় আসে না, যেই জায়গায় লিডার নেই তাদেরকে ফেলে, অর্থাৎ দোজকে ফেলে চলে গেছে, সে লিডারকে আমরা কেন সমর্থন করব এখনো করব তা জানি না। তবে হ্যাঁ, দল যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, এটা একটা মনের খোরাক। আমি হয়তোবা AwamiLeague ভালোবাসতে পারি, আর একজন বিএনপি ভালোবাসতে পারে, আর বা আমি জামাত ভালোবাসতে পারি, বা আমি যে কোনো একটা দলকে আমি ভালোবাসতেই পারি, এটা স্বাভাবিক। কিন্তু সে দলের যে ক্ষতি করব এটা আমি চাব না। কিন্তু তাই বলে আমি এদেশে জন্মেছি, এটা আমার দেশ, এটা আমার বাবার দেশ, বা আমার যদি সন্তান আসে তারাও এদেশের সমস্ত কিছু ভোগ করবে। অতএব এদেশের খারাপ তো আমি চাইতে পারি না, এদেশের জনগণের খারাপ চাইতে পারি না। তাহলে আমার ভিতর দেশপ্রেম তো থাকবে না, বরং আমি রাষ্ট্রদ্রোহিতায় পরিণত হব। এটাই তো নাকি? যারা আপনারা এই দেশকে বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টির পায়তারা চালাচ্ছেন, তাদের বিবেক বুদ্ধি বলতে কিছু নেই। আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, এটা আপনার দেশ, আপনি কেন বহির্বিশ্বের কাছে খারাপভাবে উপস্থাপন করবেন? এটা আপনার সন্তান ভোগ করবে, আপনার বাবা ভোগ করব, আপনার ভাই ভোগ করব এই দেশের সব সুযোগ সুবিধা, নাগরিক সুবিধা। তাহলে আপনারা কেন এই দেশে দেশকে একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি কেন করবেন এবং বহির্বিশ্বের কাছে কেন জঙ্গিবাদ এবং বিভিন্ন খারাপ উপস্থাপন কেন করেন? আপনাদের নেতা করে গেছে তাই বলে তিনি পেঁয়াজ খাওয়াতে পারতেন না, পেঁয়াজের পরিবর্তে তিনি খাওয়াইতে পাতাকপি খেতে বলতেন, এবং তিনি বেগুনের পরিবর্তে খাওয়াইতে চেয়েছেন মিষ্টি কুমড়া, এবং গোস্তের পরিবর্তে খাওয়াইতেন চেয়েছেন তিনি কাঁঠাল। এসব জনগণ বুঝে গেছে যে কে দেশপ্রেমিক এবং কে দেশের জন্য জীবন দিতে পারে। মানুষ এখন আর বোকা না। সমস্ত সব কিছু ছেড়ে ইন্ডিয়ার সব কিছু আমরা আজ থেকে বয়কট করব, কেননা এই ইন্ডিয়ার জন্যেই এই সমস্ত আওয়ামী লীগের যত নেতা খেতা আছে সব ধ্বংসের মূল হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়ারাই এই বাংলাদেশকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গেছিল যে যা কিনতেন একশো টাকা নিচে পাওয়া যেত না। পেঁয়াজ দুইশো তিরিশ টাকা হয়েছিল গত রমজানে, এবং রসুন আদা আদা চলে গেছিল প্রায় তিনশো টাকার মতো কেজি। এবার আর শাকসবজি তো কি বলবো, টমেটো চলে গেছিলে আশি টাকা কেজি, সে জায়গায় এখন আমরা পনেরো টাকায়, দশ টাকা পনেরো টাকায় টমেটো খাই। এটা কি আমি মিথ্যা বা বানিয়ে বলছি? আপনারা বাজারে যান, যদি মিথ্যা বলি তাহলে আমার এই ভিডিও আপনাদের দেখা লাগবে না, এবং আমাকে যত খারাপ কথা বলার বলতে পারেন, কিন্তু এটা আমি সত্য এবং ন্যায়ের কথা বলছি। একটা সত্যি কথা বলতে বাংলাদেশে কোনো মহিলা প্রধানমন্ত্রীকে বসানো উচিত না, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দেওয়া উচিত না। কেননা যারাই এই মহিলা রাষ্ট্রপ্রধান ছিল তারা দেশ কোনোদিন ভালোভাবে চালাতে পারে নাই। আমরা দেখেন ডক্টর ইউনূস, তিনি একজন পুরুষ, তিনি পুরুষের মতো যত কাজগুলো করতেছেন। বর্তমানে একটা যে বহির্বিশ্ব থেকে যে জাতিসংঘের লোক এনে সমস্ত বাংলাদেশের সব কিছু খুলে বলানো এবং আয়নাঘর দেখানো যা কিছু করেছে ডক্টর ইউনূস, এবং বহির্বিশ্বের যারা টাকা পাচার করেছে সে টাকাও আনার ব্যবস্থা করতেছে। যদি সেটা সার্থক হয় তাহলে আমরা তাকে বাহবা দেব এবং আমরা পরবর্তীতে চাই যেই আসুক, নির্বাচিত হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু পুরুষ শাসিত দেশ হোক। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।